Hey hello, what is up guys, আমি Iam Alif. কেমন আছেন আপনারা? সো আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি আজকে। এটা হচ্ছে রানী ভবানী রাজবাড়ি, এক নামে আমরা বঙ্গজল নামে চিনি। তো এখানে আজকে পহেলা বৈশাখ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো এই আয়োজনে আমরা আসছি, তো এটারই পুরো ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আর কোনো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই ভিডিওতে। আমরা আজকের মেলায় কি কি দেখছি সেগুলাই আপনাদের মাঝে আমরা শেয়ার করতেছি। কথা বলতে বলতে আমরা চলে আসছি, দেখতেই পাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত মেলার গেট, ঠিক আছে। তো গেটটা অনেক সুন্দর করে তৈরি করছে, যেগুলো আমরা নিজের চোখেই দেখতে পাচ্ছি। অনেক সুন্দর, অনেক, যেটা মানে কল্পনারও বাইরে এতটা সুন্দর লাগছে। আমি কখনো ভাবিও নাই আজকে মানে মেলাটা এত মানে সুন্দরভাবে সাজাবে। তো আমরা দেখতে দেখতে চলে আসছি মেলার একদম সামনেটায়। দেখতেই পাচ্ছেন আমাদের সামনে একদম মেলার যে মেন, এটাই হচ্ছে মেলার মেন স্টেজ, এক কথায় যেখানে অনুষ্ঠানটা হবে সেই জায়গাটায় আমরা চলে আসছি। বাট এখান থেকে অনেকটা দূর, আমি আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করতেছি, জানি না কেমন আসতেছে, বাট অনেক সুন্দর করে সাজাইছে সব কিছু, মানে প্রাকৃতিক দৃশ্যটা, মানে বৈশাখী মেলার যেটা মানে তুলে ধরার দায়িত্ব, এবং ওরা সেটা তুলে ধরতে পারছে কিনা আমি জানি না, বাট অনেকটা চেষ্টা করছে। আমরা এখানে আসার পরেই বুঝতে পারছি ওরা কতটা চেষ্টা করছে। অনুষ্ঠানে সবাই মানে যে যার মতো সাজছে, সবাই মানে শাড়ি পাঞ্জাবি দেখতে অনেক ভালো লাগতেছে। বৈশাখী মেলার অনুষ্ঠান যেটা বলে আর কি, সেটা মানে পুরোপুরি দেখা যাচ্ছে এই মেলাতে। আমরা দেখতে পাচ্ছি সবাই অনেক সুন্দর করে সাজছে, এবং যে শুভ নববর্ষ যে লেখাটা, মানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা মানুষের হাতে গালে, মানে যে যেখানে পারছে অনেক সুন্দর করে সে সেখানে লিখে ফুটিয়ে রাখার চেষ্টা করছে। আমরা জানি না আমাদের ক্যামেরাতে আমরা কেমন দেখাতে পাচ্ছি, বা এগুলো অনেক সুন্দরভাবে ওরা ডিটেলসগুলো ধরে রাখছে। বৈশাখী মেলার যে অনুষ্ঠানের ডিটেলস ওরা সেটা ধরে রাখার চেষ্টা করছে। আমরা মেলার মঞ্চ থেকে ধীরে ধীরে সামনের দিকে এগোতে যাচ্ছি যে মেলার আরও কিছু দেখার বাকি আছে কিনা আমাদের মেলার।
তো আমরা দেখতে দেখতে একদম মানে রাজবাড়ির শেষ সীমানায় চলে আসছি। তো এখানে দেখতে পাচ্ছি আমরা ফটো সেশন চলছে, সবাই যে যার মতো পিক উঠাচ্ছে, কারণ জায়গাটা পিক ওঠানোর মতোই, যে বা যারা আসছে এখানে তারা জানে এই জায়গাটা অনেক সুন্দর, মানে অসম্ভব সুন্দর। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে একটা রাজবাড়ি আছে, যেটা একটা মানে প্রাসাদ, রাজপ্রাসাদ। এই প্রাসাদের নামটা কি আমি জানি না, বাট এখানে লেখা আছে ছোট তরফা। এখানে আসতে ছোট তরফার পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে খাবারের ব্যবস্থা করা আছে, যেটা আমার মনে হয় যারা দূর দূরান্ত থেকে যারা অতিথিরা আসছে তাদের জন্যই স্পেশালভাবে এখানে খাবারের ব্যবস্থাটা করছে। তো আজকের ভিডিওতে এইটুকুই, আবারও ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন।